অবশেষে জামিন পাচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরে জেলে বন্দী রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের মামলা থেকে অব্যাহতি পেতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। আজ শুক্রবার শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে, আগামী ১ ফেব্রুয়ারির মধ্যে পার্থকে জামিন দিতে হবে। তবে এই ক্ষেত্রে কয়েকটি বেঞ্জির শর্ত দিয়েছে শীর্ষ আদালত। ইডি ও সিবিআই দুই সংস্থার মামলাতেই জেল হেফাজতে রয়েছেন পার্থ। প্রেসিডেন্সি জেলে বন্দী ছিলেন তিনি। নিয়োগ দুর্নীতি মামলায় অনেকে ইতিমধ্যেই জামিন পেলেও পার্থর জামিন আটকে গিয়েছে বারবার। প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, তাই প্রভাবশালী তকমা থাকায় বারবার আটকানো হয়েছে তাঁকে। পার্থর বান্ধবী বলে পরিচিত তথা আর এক অভিযুক্ত অর্পিতা মুখোপাধ্যায়কেও জামিন দেওয়া হয়েছে আগেই। সুপ্রিম কোর্টেও ওই জামিনকে হাতিয়ার করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী মুকুল রোহতাগি। অবশেষে বছর শেষে স্বস্তি পেলেন পার্থ চট্টোপাধ্যায়। ডেডলাইন বেঁধে শর্ত দিল সুপ্রিম কোর্ট। ১. শীতকালীন ছুটি শুরু হওয়ার আগে অর্থাৎ ৩১শে ডিসেম্বর ২০২৪ তারিখের আগেই ট্রায়াল কোর্টে চার্জ ফ্রেম করার প্রক্রিয়া শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। ২. ২০২৫-এর জানুয়ারির দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে সংবেদনশীল প্রত্যক্ষদর্শী, অর্থাৎ যাদের প্রভাবিত হওয়ার বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের বয়ান রেকর্ডের প্রক্রিয়া শেষ করতে হবে। ৩. তদন্তকারী সংস্থা এবং কোর্টের এই প্রক্রিয়া শেষ হওয়ার পরই জামিন পাবেন পার্থ চট্টোপাধ্যায়। ১ ফেব্রুয়ারির মধ্যে জামিন দিতে হবে পার্থকে। ৪. জামিন পাওয়ার পর কোনো সরকারি দপ্তরের দায়িত্ব নিতে পারবেন না পার্থ চট্টোপাধ্যায়, অর্থাৎ মন্ত্রী হতে পারবেন না। তবে বিচারে দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গ বিধানসভার বিধায়ক হয়ে থাকতে পারবেন তিনি।